আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনফো বিডিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি ইভা এন্টারপ্রাইজে আর দেখাবো হচ্ছে গিয়ে গেটের কালেকশন। ভাই এসএস এর গেট, আরে বাহ, খুবই সুন্দর একটা এসএস এর গেট হইছে ভাই।
জি ভাই, এসএস এর গেট।
এটা কি দিয়ে বানাইছেন, কেমনে বানাইছেন ভাই?
এটা ভাই এটা 3-1 বক্স, লেদার কাটিং, golden sheet.
আচ্ছা, আবার লেজার কাটিং দিছেন নাকি? আরে গোল্ডেন শিটের লেজার কাটিং ভাই, এই লেজার কাটিং গুলি আবার হচ্ছে গোল্ডেন তো, এগুলি কি রং টং উঠে যাবে না তো?
জি ভাই, জি ভাই, গ্যারান্টি, গ্যারান্টি, কোনো কিছু উঠবে না ভাই।
আবার উঠবে না?
না না,
আচ্ছা ভাই, কত মিলির মালামাল ব্যবহার করছেন এখানে?
এটা ভাই 1.5 সব 1.5।
সব 1.5 এর।
জি
এটা কি মানে পাল্লা নাকি হচ্ছে কি ইয়ে ভাই একবারে খুলবে?
না, পাল্লা আছে ভাই, পাল্লা, এই যে পাল্লা, পকেট পাল্লা।
আচ্ছা, পকেট পাল্লাটা হচ্ছে এইটা, তাই তো?
জি জি, এটা পকেট পাল্লা,
দর্শক, এটা হচ্ছে কি পকেট পাল্লা, মানে ঢোকার জায়গাটা হচ্ছে এইটা। আর হচ্ছে কি খুবই সুন্দর একটা গেট হইছে ভাই, খুবই সুন্দর।
খুব সুন্দর ফিনিশিং ভাই।
এই গেটটা কত রাখতেছেন ভাই?
ভাই এটা লাগে ভাই 1700 টাকা স্কোয়ার ফিট।
1700 1700 করে লাভ নাই ভাই, দাম কমাইতে হবে। কত রাখবেন?
যার আপনি লেগে 1500 টাকা, আপনি ভিডিও লেগে এলে 1500 টাকা।
1500 টাকা স্কোয়ার ফিটে দিবেন।
জি,
বাহ দর্শক, এসএস এর গ্রিল যাদের প্রয়োজন হয়, যারা হচ্ছে কি এসএস এর গ্রিল চাচ্ছেন, তারাও এখানে আসতে পারবেন ভাই। এটি সব 1.5, 1.5 এর ভাই কত রাখতেছেন এটা?
সব 1.5 ভাই, হাফ ইঞ্চি বক্স। জি, এটা ভাই 1.5 দিয়ে 400 টাকা স্কোয়ার ফিট।
400 টাকা 500 টাকা কোয়েন না তো ভাই, দাম কমান।
যার আপনি ভিডিও দেখে 50 টাকা ছাড়, 350।
350। 1.5 দিয়ে এসএস এর কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
1.5 দিয়া। এটা 4.5 বাই 5।
4.5 বাই 5, 350 টাকা স্কোয়ার ফিট।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো গেট আছে, আবার বারান্দাও আছে, বারান্দার গ্রিল।
এই যে ভাই বারিন্দা আছে, বারিন্দা। জি ভাই, বারিন্দা আছে এসএস এর,
আরে ভাই এসএস এর। বাহ দর্শক, এই যে বারান্দার গ্রিল যারা চান, যারা হচ্ছে গিয়ে এসএস টাকে পছন্দ করেন, তারা হচ্ছে গিয়ে এখানে চলে আসছেন। এটা কত মিলির প্লিজ দিয়ে করছেন ভাই?
সব 1.5 ভাই।
সব 1.5 দিয়ে হচ্ছে বারান্দার গ্রিল। এগুলো সব দর্শক এইখানেই পড়ে থাকে, একদম মানে চকচকা ফকফকা হয়ে থাকে, কারণ হচ্ছে গিয়ে জং পড়ার কোনো স্কোপ নাই ভাই। 1.5 দিয়ে এটা কত রাখতেছেন?
এটা ভাই 550 টাকা স্কোয়ার ফিট।
550 টাকা বারান্দার গ্রিল।
জি,
আর একটু কি কমানোর সুযোগ আছে ভাই?
আপনার ভিডিও দেখে 50 টাকা ছাড়, 500 টাকা স্কোয়ার ফিট।
500 টাকা স্কোয়ার ফিট দিবেন।
জি,
দর্শক, এই যে এটা হচ্ছে গিয়ে 500 টাকা স্কোয়ার ফিটে যাদের হচ্ছে গিয়ে এসএস লাগবে, যারা হচ্ছে গিয়ে এসএস এর বারান্দার গ্রিল চাচ্ছেন, তারা হচ্ছে গিয়ে চলে আসতে পারবেন। বাহ দর্শক, জানালা, বক্স দরজা এখান থেকে যে যা চান সব এখান থেকে নিতে পারবেন। এই যে বক্স দরজাটা ভাই, কত ফিট বাই কত ফিটের এটা?
এটা ভাই 7 বাই 3.5।
7 বাই 3.5 এর।
জি,
এই বক্স দরজাটা ভাই কি কি মালামাল ব্যবহার করছেন এটাতে?
এটা হলো 16 গেট সিট বক্স সি আছে, হ্যাজবল আছে এসএস এর
হ্যাঁ হ্যাঁ, আর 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 হ্যাজবল দিছেন এসএস এর কয়টা দিছেন?
দুইটা ভাই।
দুইটা দিয়ে দিছেন, লগে আবার হচ্ছে সিটকানিও দিছেন, মানে ইয়া করার জন্য।
জি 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 ভাই, সিটটা নিয়ে দিছি।
বাহ, দূরবীনও আছে। এটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই একদম 7800 টাকা ভাই।
7800।
জি,
আচ্ছা, কিছু কমানোর সুযোগ আছে?
যান আপনি ভিডিও দেখলে 300 টাকা কম।
300 টাকা কম।
জি, 7500।
বাহ, 7500 টাকায়। বাহ, এখানে আরেকটা আছে একই ডিজাইনের, মানে একই ডিজাইনের তো, তাই তো?
জি, আরেকটা ভাই। জি জি ভাই, একই ডিজাইনের।
বাহ, এটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই 3 বাই 7, এটা 6700।
3 বাই 7, 6700। কি কি মালামাল ব্যবহার করছেন এখানে?
এখানে এসএস এর হ্যাজবল আছে, সিট আছে, 16 গেট সিট।
16 গাছ শীট।
জি
আরে বাহ, খুবই সুন্দর ভাই, এটা 6700, তাই তো? হচ্ছে দরজা দেখতেছি, গ্রিলও আছে।
জি ভাই, এই যে গ্রিল আছে, গ্রিল গ্রিল। জি ভাই, গ্রিল আছে, এমএস এর গ্রিল।
আরে বাহ, এমএস এর গ্রিল। দর্শক, এমএস এর যাদের গ্রিল প্রয়োজন তারা হচ্ছে কি এখান থেকে এমএস এর গ্রিল নিতে পারবেন, খুবই সুন্দর।
জি
এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা ভাই 4.5 বাই 5।
আচ্ছা, স্কোয়ার বার দিয়ে করা, তাই তো? কত মিলির স্কোয়ার বার দিচ্ছেন এখানে?
জি, স্কোয়ার বার 11 মিলি স্কোয়ার বার, পাকা 11 মিলি।
পাকা 11 মিলির স্কোয়ার বার দিয়ে এই গ্রিলটা কত রাখতেছেন ভাই?
জি এটা ভাই 135 টাকা স্কোয়ার ফিট,
মানে KG Square feet 135।
square feet. জি জি,
এই 135 টাকা স্কোয়ার ফিটে এই গ্রিলটা কত দাম আসতে পারে আনুমানিক?
2700 টাকার মতো দাম আসবে।
2600-2700 টাকার মতো দাম আসবে, তাই তো?
জি
বাহ, খুবই সুন্দর। পেছনে আবার জানালা, তারপরে গ্রিল সবই এখান থেকে পাবে, তাই তো ভাই?
জি জি, সব পাবে, সব ভাই, সব আছে।
বাহ, খুবই সুন্দর ভাই। আপনার ভিতরে দোকানের ভেতরে হচ্ছে গিয়ে কিছু গেট দেখতেছি, এই যে এগুলি, ভাই এই গেটগুলি খুব চলে।
জি ভাই, জি ভাই, দরজা, এটি দরজা।
দরজাগুলি, এই দরজাগুলি হচ্ছে গিয়ে রুমের দরজা, তাই তো ভাই?
জি জি, রুমের দরজা ভাই, রুমের 3 বাই 7।
রুমের দরজা প্লেন শিটের 3 বাই 7-এর এই দরজাগুলি ভাই কত ফিট বাই কত ফিটের এটা?
হ্যাঁ, 3 বাই 7 ভাই।
3 বাই 7-এর। আচ্ছা, কত রাখতেছেন এগুলি ভাই?
এটা ভাই 3300 টাকা।
3300। একটু কমানো, 3100।
হ্যাঁ, ভিডিও দেখে নিলে 200 টাকা কম, 3100
3100 টাকা। দর্শক, 3100 টাকায় হচ্ছে গিয়ে পেয়ে যাবেন এই দরজাগুলি, যাদের দরজা প্রয়োজন। এখানে আর অসংখ্য দরজার কালেকশন আছে। এই যে এটা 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 কত ভাই?
আছে ভাই। এটা 6 বাই 6.5 বাই 3, 6.5 বাই 3।
6.5 বাই 3। আচ্ছা, এটা প্লেন শিটের দরজা, তাই তো?
জি,
খুবই সুন্দর ভাই, অসংখ্য দরজা, এখানে অনেক দরজার কালেকশন আছে। এটা কত রাখতেছেন?
এটা ভাই 3100 টাকা, ভিডিও দেখে 100 টাকা ছাড়।
3100 টাকা।
জি,
বাহ, ভিডিও দেখে আসলে 100 টাকা ছাড়, মানে 3000 টাকা।
3000 টাকা, 3000।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এখানে অসংখ্য মানে লোহার যাবতীয় যা আছে, দরজা জানালা থেকে শুরু করে সব পেয়ে যাবেন এখান থেকে।
জি ভাই,
ভাই, আপনারা এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
কালশী রোড, মিরপুর 12 নম্বর,
হ্যাঁ, আচ্ছা, আর আপনার দোকানের নাম?
Eva enterprise.
Eva enterprise. আপনার এমন একটা মোবাইল নাম্বার বলেন যেটাতে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
01
হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা একটু দেখেই বলে দেন, কোনো সমস্যা নেই।
0189
আচ্ছা, 0189 40 732 79, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো দর্শক?
40 732 79। জি জি, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা দর্শক, এই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা হচ্ছে গিয়ে ভাইয়ের সাথে কথা বলে দেখে শুনে যাচাই করে তারপরে এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।